হ্যালো ফ্রেন্ডস, তোমরাকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার অনেকজনের হয়তো মন খারাপ করছে, কারণ কালকে রেজাল্ট দিয়েছে তো, সুতরাং একটু এরকম হবে, এরকম একটু খারাপ লাগবে, অনেকজনকে খারাপ লাগছে, আবার অনেকজনকে ভালো লাগছে, আবার অনেকজনকে মানে মেডিকেল কাট অফ ক্লিয়ার হয়েছে তা তা সত্ত্বেও খারাপ লাগছে, যেহেতু অনেকজনের স্কোর কম আছে, বলছে দাদা কাট অফ থেকে পাঁচ দশ বেশি আছে। তো যাই হোক, আমি আজকে এই ভিডিও ভিডিওর মাধ্যমে তোমাদের এসএসসি জিডির যে আমাদের সবারই রেজাল্ট দিয়েছে, তো এখন যে কী কী করতে হবে না করতে হবে আমিও কিছু একটা কিছু বলবো। আর যাদের যাদের যারা যারা মেডিকেলের ডাক পেয়েছো তাদেরকে সবাইকে কংগ্রাচুলেশন। আর যাদের যাদের মানে কাট অফ ক্লিয়ার হয়নি তাদেরকে একটা কথা বলবো যে হ্যাঁ, কাট আপ যেহেতু কাট আপ দিয়েছে না, সুতরাং ভালো হয়েছে। কেন বলো তো, যে রেজাল্টটা যদি আর কিছুদিন পর দিত তাহলে আর আরও টাইম নষ্ট হতো, ঠিক আছে। সুতরাং রেজাল্ট দিয়েছে, যেটা হওয়ার হয়ে গেছে, নাম আসেনি তো কী হয়েছে, সামনে আবার তোমাদের সবারই আসবে যাদের যাদের এবার হয়নি। সুতরাং এবার যেটা হওয়ার হয়ে গেছে ওটা ভুলে যাও। আর নেক্সট পাঁচ মাস মতো মতো পাঁচ মাসের মতো আসছে আসে টাইম হাতে, আবার সামনে কিন্তু অনেক বড় ভ্যাকান্সি আছে। নেক্সটে যেন তোমাদের নাম আসতেই হবে, এরকম করে প্রিপারেশন নাও। নাম আসতে হবে না, একদম সিলেকশন নিতে হবে, এভাবে প্রিপারেশন নাও। কারণ পাঁচ মাস অনেক টাইম, যেহেতু একবার SSC GD পাস করেছে মানে কি নেক্সট টাইমে তোমাদের সবারই হবে, যাদের যাদের নাম আসেনি এবার সবারই সিলেকশন হবে। আমি বলছি খালি পাঁচ মাস নিজেকে দাও, ভালোভাবে পড়ো, বাস হয়ে যাবে। তো এটা হচ্ছে এটা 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 বললাম, আর বাকি তো কথা বলছি। আর যাদের যাদের মেডিকেলের মানে ডাক পেয়েছে তো তোমরাকে তো একটাই বলবো যে মেডিকেলের জন্য প্রিপারেশন নাও ভালো করে। আর অনেকজন আমায় কমেন্ট করছে, কালকে তো আমি ভিডিও বানিয়েছিলাম সকালে একটা, কিন্তু যে মেডিকেল ডেট মনে হয় চলে আসতে পারে আজকালের মধ্যে বা এই সপ্তাহে চলে আসবে। আমি সকালে বানিয়েছিলাম আর সন্ধ্যায় কিন্তু ভিডিও এসেছে, ঠিক আছে। তো ওটা তো যাই হোক মিলে গেছে কথাটা একটু আপনি, ঠিক আছে, মিলে গেছে। যাই হোক, আবহাওয়া ছিল, আমি বুঝতে পারছিলাম যে এই ডেটে হয়ে চলে আসবে, কারণ একটা টাইম মানে আমি ক্যালকুলেট করেছিলাম যে হ্যাঁ এই ডেটে আসার কথা, তো চলে এসেছে। যাই হোক, আর তো সবাই হয়তো ভিডিও দেখেছো মেডিকেল কাট অফ সম্বন্ধে, সবাই জেনে গেছো মেডিকেলে কার কত আছে, তো কমেন্টে জানাবা কার কত স্কোর আছে। তো আমি কালকে রাতে অনেক ব্যস্ত ছিলাম, অনেক মানে কাজ ছিল একটু, তো আমি অনেকজন কমেন্ট রিপ্লাই দিয়েছি, আবার অনেকজন দিইনি, তো আমি সবাইকে রিপ্লাই দেবো। আর আমি কয়েকটা কমেন্ট দেখলাম যে দাদা পাঁচ বেশি আছে, আট বেশি আছে, এত বেশি আছে। দেখো কাট আপ যত গেছে গেছে, তুমি মেডিকেলে ডাক পেয়েছো, ঠিক আছে, তো মেডিকেলে তোমাকে যেতেই হবে, এটা হচ্ছে মেন টার্গেট, মাথায় নিয়ে নাও, মেডিকেল করতে যাবো। ওখানে তিন দিন যাবে, তোমার টাইম নষ্ট কী যায়, তিন দিন তুমি করে আসো না, সেই তোমার নাম সাপোজ তোমার কারো বিয়াল্লিশ কাটা, মানে তোমার ওবিসি যেমন বড় ডিস্ট্রিক্ট চৌষট্টি কাটা পড়েছে, তো চৌষট্টি থেকে পঁয়ষট্টি আছে কেন, তারাকেও যাওয়া উচিত। কারণ একবার মেডিকেল এক্সপিরিয়েন্স যদি তোমার থেকে যায়, সাপোজ এবার তুমি মেডিকেল গেলে এক্সপিরিয়েন্স পাস করে নিলা, ঠিক আছে, তাহলে তোমার নেক্সট মেডিকেল নিয়ে ভয় হবে না। তুমি আবার এসে এসে পড়ো, ফাইনালিস্ট থেকে বাদ পড়লে তো কী হলো, আবার পড়বা। যেহেতু আমি যেমন দেখো আমি যেমন আগেরবার মেডিকেল পাস করেছিলাম, ডাইরেক্ট গ্রাউন্ড ফিট হয়েছিলাম, তারপরে ফাইনাল লিস্ট থেকে বাদ পড়লাম। তো ওগুলা হতে থাকে, বুঝলা, লাইফের পার্ট ওগুলা। আমিও বাদ পড়েছি। আর এবার তারপর আবার পরীক্ষা দিলাম, পড়লাম, পরীক্ষা হলো, ভালো হলো মোটামুটি। তারপরে রান করলাম, রানে তো একটা মানে কনফিডেন্স ছিল, যেহেতু আমার আগের বার এক্সপিরিয়েন্স ছিল, আর সামনে এবার মেডিকেল, মেডিকেলে অনেক এক্সপিরিয়েন্স আছে, বাকি ওপরওয়ালা যেটা করার ওটা করবেই, ঠিক আছে, ওটা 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 নিয়ে টেনশন নেই। তো এটাই বলবো, যাদের এক বেশি আছে, দুই বেশি আছে, পাঁচ বেশি আছে, সবাই মেডিকেলে যাও। আর ফাইনাল কাট আপ খুব একটা বাড়বে না, যেহেতু কাট আপ দেখো, কাট আপ কিন্তু দুবারে তিনবার কাট আপ তো লাগবেই এবার, যেহেতু দুটো লেগে গেছে, একটা ফিজিক্যালের একটা মেডিকেলের, তার মানে আরেকটা কাট আপ লাগবে। তো প্রতিবার দেখা ফলো করবা, যেমন আগের বার যেমন আমাদের West Bengal border district O B C cut off ছিল বাহাত্তর, আর বেড়েছিল কত, ডাইরেক্ট বেড়েছিল একশো তিন, মানে একত্রিশ বেড়েছিল। তার আগের বারের ভ্যাকান্সি যা দু হাজার বাইশ তেইশ ভ্যাকান্সি যেটা চল্লিশের মতো আমাদের কাট আপ ছিল ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট, আর গেছিলো কত উনসত্তর। তাহলে ওখানে হিসাব করো যে উনত্রিশ বেড়েছিল, উনত্রিশ, দুবার উনত্রিশ বেড়েছিল। তারপরে এবার ডাইরেক্ট বাড়লো, মানে ওটা তো ডাইরেক্ট মেডিকেল হয়েছিল রানের রানের পরেই, সুতরাং ওটাতে বেড়েছিল একত্রিশ। তো দেখো মানে একটা সিস্টেম ফলো করছে, একবার উনত্রিশ বাড়লো, একত্রিশ বাড়লো, মানে ওই তোমার তিরিশ বত্রিশই বাড়বে, ঠিক আছে। এবারও তো এবার তো আমার চোদ্দো বেড়েছে, তার মানে কত বাড়ে, পনেরো মতো বাড়তে পারে আর, তো আর বেশি বাড়বে না কাট আপ, এটা গ্যারেন্টি। তো এই যে এটা না যে আমার নাম্বার কম আছে সে বেশি বেশি টেনশন নিবা, ওটা বেশি বাড়বে না আর, ঠিক আছে। আর যত বেড়েছে অতই বাড়বে, পনেরো থেকে বিশের মধ্যে সবারই বাড়বে, কাট আপ বেশি বাড়বে না, এটা আমি বলছি, আর মিলিয়ে নেবা, ঠিক আছে, আর মিলিয়ে নেবা। আর যাদের যাদের খুবই ভয় লাগছে, ডাউট লাগছে যে দাদা হবে কি হবে না ফাইনাল কাট আপ, দেখো আমার কথা, আমার কাছে কথা হলো যে তুমি এত দূর ভাবা দরকার নেই, স্টেপ টু স্টেপ ভাবতে ভাবতে হবে। জীবনে কিছু করতে গেলে না স্টেপ স্টেপ টু স্টেপ ভাবতে হবে, তাহলে তুমি জীবনে সাকসেস হতে পারবা বা অনেক কিছু করতে পারবা লাইফে, ঠিক আছে। বেশি ভাবলে হবে না, বেশি ভাবলে বেশি মানে বেশি উল্টাপাল্টা হয়ে যায়। সুতরাং স্টেপ ভাবা, যেমন দেখো প্রথমে আমরা কী ভাবছিলাম যে আমাদের পরীক্ষা যেন ভালো হয়, তো পরীক্ষা হলো। তারপরে আমাদের ভাবছিলাম যে পরীক্ষা তো হলো, এবার যেন স্কোর মানে অ্যান্সার কি দেখবো, অ্যান্সার কি মোটামুটি দেখলো সবাই। তারপর ভাবলাম যে আমি ফিজিক্যাল যেন পাস করি, মানে তখন সবাই মানে ফিজিক্যাল যেন প্রিপারেশন নিচ্ছিল, ফিজিক্যাল পাস কীভাবে করবো, এত রান করলা, এত ই করলা, ফিজিক্যাল পাস করলা। তারপরে ভাবলা যে হ্যাঁ মেডিকেল যেন কাট আপ ক্লিয়ার হয়, তো মেডিকেলে কাট আপ সব সবাই তো দেখে গেছো। এবার কিন্তু আর ভাববে না যে আমার সিলেকশন হবে কি না হবে না। আমার কথা হলো আগে তো মেডিকেল পাস করতে হবে, তারপরে না সিলেকশন হবে। সুতরাং মেডিকেল পাস করার জন্য যা যা করতে হবে ওটা এখন করো, সিলেকশনের পরে পরে সিলেকশনের কথা ভাববা, কারণ মেডিকেল পাস না করলে সিলেকশন হবে হবে না। এটা এসএসসি জিডির মানে সবাই জানো যে ফৌজের লাইনে মেডিকেল না হলে তুমি যত নাম্বার থাকুক, একশো একশো ষাটের পরীক্ষা একশো ষাট যদি থাকে তাও পাবে না, মানে সিলেকশন হবে না যদি মেডিকেল ক্লিয়ার না হয়। আর ফিজিক্যাল তো সবারই ফিজিক্যাল ক্লিয়ার হয়ে গেছে, এবার মেডিকেল স্টেপ আছে, মেডিকেল ভাবো, কাট আপ কত বাড়বে ওটা নিয়ে ভাবিও না। আর যাদের তো দেখো কাট আপ তো বাড়বে কিছু না কিছু, মানে চোদ্দো পনেরো এরকম বাড়বে, পনেরো বিশের মধ্যে তো বাড়বে। তো যাদের কম আছে, সাত আছে, পাঁচ আছে, তো ওরাকে বলবো একটা কথা যে তোমরা ভালোভাবে পড়াশোনা করো আর মেডিকেলের জন্য প্রিপারেশন নাও, পড়াতে ফোকাস রাখো। আর মেডিকেল তো যখন ডেট দিবে, মেডিকেল ডেট তোমার মোটামুটি নভেম্বরের মানে এটা এটা অক্টোবরের লাস্ট উইক মনে হচ্ছে হবে না আর, যেহেতু আজকে চোদ্দো তারিখ হয়ে গেল। তো নভেম্বরের ফার্স্ট উইক পাক্কা হবে, ঠিক আছে। কয়েকদিনের ডেট পেয়ে যাবা, সাত আট দিনের মধ্যেই বা পাঁচ সাত দিনের মধ্যেই পেয়ে যাবা এই ফিজিক্যালের মেডিকেলের ডেট আর সেন্টার। আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেন্টার মানে আমি সম্ভবত যেটা শুনলাম আমাদের সেন্টার থাকবে যে শিলিগুড়ি বিএসএফ ক্যাম্প, আর এদিকে তোমার থাকবে মালদা, মালদাতে থাকবে তোমার নারায়ণপুর, আর তোমার থাকবে ওইদিকে থাকবে তোমার কল্যাণীতে, কল্যাণী বিএসএফ ক্যাম্প, ঠিক আছে। আর রিমেডিক্যাল সেন্টার থাকবে তোমার এদিকে কলকাতা থাকবে একটা, একটা থাকবে তোমার কোচবিহার, এরকম কয়েকটা থাকবে। তো আমি সব কনফার্ম জানি না, তো এটা আমি একটু শুনলাম, ঠিক আছে। তো যেখানে পড়বে পড়বে, ওটা নিয়ে টেনশন নেই। সবসময় পজিটিভ ভাবনা রাখো যে আমি মেডিকেল ডাক পেয়েছি মানে আমি মেডিকেলে যাবো। এবার আমার কাট আপ থেকে মানে মেডিকেল কাট আপ থেকে হয়তো পাঁচ সাত বেশি আছে, তাহলে তাহলে তো তুমি মানে এখন থেকে মাইন্ডসেট করলে যে আমি মেডিকেলে যাবো, হয়তো ফাইনালে নাও হতে পারে, তাই মাইন্ডসেট এখন থেকে রাখো আর প্রিপারেশন করো, ঠিক আছে। তাহলে কী বলতো তুমি মেডিকেল পাস করে নিবা, আর মেরিট থেকে যদিও বাদ পড়ে তাহলে তোমার মাইন্ডসেট ঠিক থাকবে যে আমি তো আগে ভেবে নিয়েছিলাম যে হবে না, সুতরাং তারপরে এই মানে এক্সাম যেন ভালো হতে হবে, মানে তাহলে ভালো হবে, ঠিক আছে। আর এখন থেকে যদি তুমি ভাবো আমার পাঁচ আছে আর আমি মেডিকেল পাস করে পাস করে নেবো, হয়তো যদি আর কাট আপ থেকে দুই বা তিন বারে, তো এরকম মাইন্ডসেট নিবা না। মানে যাদের কম মানে মানে কাট আপ থেকে কম আছে ওরা ওরাকে আমি বলবো এটাই যে মাইন্ডসেট নিবা যে আমি মেডিকেল পাস করবো বাস, মেডিকেল আমি মেডিকেলের এক্সপিরিয়েন্স নিতে যাবো বাস, বাকি হোক আর না হোক, আর বাকি পড়তে থাকবা, ঠিক আছে। এটা আমি তোমাকে সবাইকে বলবো। এবার বাকি যার যেটা মাইন্ডসেট আমি আগে থেকে বলে দিলাম, কারণ টাইম এখনও আছে, পাঁচ মাস আছে, আর নেক্সট ভ্যাকান্সি অনেক আসবে আসবে, ঠিক আছে। তো যারা যারা মেডিকেলের জন্য ডাক পেয়েছো আর কাট আপ ক্লিয়ার হয়েছে, তোমাকে বলবো যে সকাল সকাল মাঠ যাও, মাঠে হাঁটাহাঁটি করবো। আমি এখনই আসলাম মাঠ থেকে, আর এই মাঠে এসে ভিডিও বানালাম, মাঠ থেকে এসে আজকে মাঠে ভিডিও বানানি সেরকম অনেক ভিড় ছিল, অনেক লোকজন, তার জন্য বানাইনি, রুমে এসে বানাচ্ছি। তো মাঠ যাও আর খাবার টাবার মানে খাবার ঠিকঠাক খাওয়ার, মানে একদম সেফটিতে থাকো। এখন ঠান্ডা ওয়েদার, মানে আমাকে তো অনেক ঠান্ডা লেগে গেছিলো পাঁচ ছ দিন আগে, এই কালকে থেকে একটু ভালো হয়েছে শরীরটা। তো সেফটি সেফটি থাকো আর ঠিকঠাক খাবার খাও, আর এদিক ওদিক বেশি ঘুরবা না বাইক নিয়ে, কারণ সামনে মেডিকেল, মেন স্টেপ মেডিকেল। আর যে জল টল ঠিকঠাক খাওয়া, গরম জল খাওয়া ঠান্ডা লাগলে। আর আরেকটা যে যাদের ছোটো মোটো ডকুমেন্ট ডকুমেন্টসের প্রবলেম আছে, ডকুমেন্টসগুলো সারিয়ে নাও, আর যদি না সারাতে পারে তাহলে কোর্ট এফিডেভিট করে নিবা। আর কী বলে যাদের ছোটো মোটো প্রবলেম আছে মেডিকেলে ভয় ভয় ফিল হচ্ছে, তো তোমরাকে বলবো যে ওটা ডাক্তার দেখিয়ে নাও, টাইম কয়েকদিন আছে হাতে, ঠিক আছে। এটা নাই নাই টাইম টাইম আছে, কিন্তু লেট করিও না, ঠিক আছে। আর যারা প্রথম আমার ভিডিও দেখছো, তাহলে আমি মেডিকেলে কী কী হয় না হয় আমি আমার ভিডিও আমার এক্সপিরিয়েন্স পুরো শেয়ার করেছিলাম একটা ভিডিওতে, তো আমার ভিডিওতে গিয়ে দেখবা। আর অনেক কিছু আমি বলেছি মেডিকেল সম্বন্ধে বলা আছে, তারপরে মেডিকেলের জন্য কী কী ডকুমেন্টস লাগে ওখানে সব কিছু বলেছি, নতুন কীভাবে পড়তে হয়, যারা যারা মানে যে নতুন দেখছো তো ওখানে দেখে নিবা। আর তোমাকে এটাই বলছি যে পড়াশোনাটা কন্টিনিউ রাখো, যাদের স্কোর কম আছে মেনলি, আর যাদের ভালো আছে তো তোমাকে বলবো যে আপাতত এখন পড়াশোনাটা স্বাভাবিক হবে না। আমিও দেখো আমার এখানে পুরা দেখছো আমার পুরো দেখো এখানে পুরো বই, এখানে ল্যাপটপ পড়ে আছে, এখানে এখানে ম্যাথ সব কিছু পুরো পড়ে আছে। পড়াশোনা মানে ডাউন হয়ে গেছে, ঠিক আছে। পড়তে বসতেই হচ্ছে, কিন্তু মাঝে মাঝে মাইন্ডসেট মানে মেডিকেলের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে। মেডিকেলটা যে কী হবে, ওপরওয়ালা কী করবে না করবে, কারণ মেডিকেল ক্লিয়ার হলে সিলেকশন তো হয়েই যাবে। তো তোমাদেরকে এটাই বলবো যে বেশি ভাববা না, মানে নর্মাল নর্মাল থাকো আর পজিটিভ ভাবনা রাখো, বেশি ঘাবড়াবে না, ঠিক আছে। আর মেডিকেলের মানে মেডিকেল থেকে মানে মেডিকেলের কাট অফ থেকে কত বেশি আছে আমাকে কমেন্ট করে জানাবা। আর বলছিলে কাট আপ নিয়ে ভিডিও বানাবো, দাদা আমি কাট আপ নিয়ে সেরকম ভিডিও বানাই না, ঠিক আছে। ফালতু এক্সট্রা এটা এটা বললে লাভ নেই, কাউকে মিথ্যা ধোকা কথা বলে লাভ নেই, ভিউ কামানোর জন্য আমি ভিডিও বানাচ্ছি না। তোমাদের মতো আমিও একটা জেনুইন ছাত্র, SSC GD ক্যান্ডিডেট, আর আমার সামনে ডাব্লিউপি এক্সাম আছে। আর এটাতে যদি হয় মানে এটাতে স্কোর আমার ভালো আছে, যদি ওপরওয়ালা চাই তাহলে হয়ে যাবে সিলেকশন। আমার ফার্স্ট চয়েস সিআরপিএফ আছে, তোমাদের ফার্স্ট চয়েস কী আছে আমাকে জানাবা, আর স্কোর কত আছে মানে ওটা ওটা জানাবা। আর বাকি পড়তে থাকো, যাদের যাদের ডাব্লিউপি আছে ডাব্লিউপির জন্য পড়ো, ঠিক আছে। আর যদি এটাতে হয়ে গেল তো হয়ে গেল, না ডাব্লিউপি দিবা, আবার SSC GD আসছে আমিও দিব। এটাতে যদি মেরিট থেকে তো বাদ হবে না আশা করি, অনেক নাম্বার আছে, মেডিকেল ক্লিয়ার হলে পাক্কা হয়ে যাবে সিলেকশন। তো দেখে যাক, দেখা যাক কী হয়। মেডিকেলের জন্য সব মাইন্ডসেট ঠিকঠাক রেখেছি, বাকি ওপরওয়ালা ডাক্তারের হাতে কথা, মেডিকেল নিজের হাতে নেই। মেডিকেল মানে নিজের যা বেস্ট দেওয়ার দিয়েছি, মানে পরীক্ষাতে দিয়েছি বেস্ট, আর এক মাঠে দিয়েছি, মাঠ পাস করেছি, তোমরা সবাই করেছো, তোমরা সবাই বেস্ট দিয়েছো। তো ওটা ডাক্তারের হাতে কথা আর ওপরওয়ালার হাতে কথা, সবাই প্রার্থনা করো ওপরওয়ালার কাছ, ভগবানের কাছে, আল্লাহর কাছ, যে সবাই যেন মেডিকেল নিজে নিজে দোয়া করবা যেন মেডিকেল বা প্রার্থনা করবা যেন মেডিকেলটা যেন ওপরওয়ালা ক্লিয়ার করে দেয়। বাকি ফাইনাল লিস্ট যা হবে দেখা যাবে, ঠিক আছে। কারণ মেডিকেল অনেক ইম্পর্টেন্ট SSC GD-তে। আর আমি একটা কথা বলেছিলাম যে আমি প্র্যাকটিক্যাল দেখাবো একটা মেডিকেল ভিডিও, মানে আমার অনেক বন্ধু পাস করেছিল আগেরবার, আমরা অনেকজন মেরিট লিস্ট থেকে বেরিয়েছি, ঠিক আছে। একটা গ্রুপে একটা ভিডিও বানাবো, দেখবো একদিন, কয়েকদিনের মধ্যে ভিডিও আসবে। আমরা মানে পাঁচ আমরা পাঁচটা বন্ধু আগেরবার মেডিকেলে, আবার আমরা আগেরবার ফাইনালে বাদ পড়েছিলাম, পয়েন্টে দুই একে এরকম বাদ পড়েছিলাম। সবাই মেডিকেলে ফিট হয়েছিলাম, কিন্তু পয়েন্টে ফাইনাল মেরিট থেকে যে জ্বালা না, ফাইনাল মেরিট থেকে বার হওয়ার, ওটা আমি জানি ভালোভাবে, আমি ফিল করেছি। আর অনেকবার আমি মানে আমার দু তিনটা আমার দু তিনটা জিডি এক্সাম দিয়েছি, আমি প্রত্যেকবার পাস করি, কিন্তু ফাইনাল হচ্ছে না, হচ্ছিলো না নাম্বারের জন্য। কোনো জায়গাতে কমতি ছিল আমার প্রিপারেশনের। আর আমি আর্মির জন্য প্রিপারেশন করেছিলাম, তার জন্য ওখানে এফেক্ট পড়তো রানের রানের কিন্তু আর্মিতে আমার এ হয়ে গেছিলো, ফর্ম রিজেক্ট হয়ে গেছিলো, ওই জন্য আর্মিও যেতে পারিনি। সুতরাং খুব খারাপ সিচুয়েশন হয়ে গেছে হয়ে গেছিলো। আর এখন এখন অমনি সিচুয়েশন আছে, উপরওয়ালা যদি চায় তাহলে দিবে এবার, না হলে নেক্সট টাইম আবার প্রিপারেশন নিব। কিন্তু এত সহজে তো হাল ছাড়বো না, যেহেতু লেগেছি মানে লাস্ট পর্যন্ত দেখবো, বাকি ওপরওয়ালা দিলে হবে, না হলে কপালে থাকলে হবে, না হলে না হবে, ওটা টেনশন নেই। তো এটাই বলবো যে নেগেটিভ ভাবনা, পজিটিভ ভাবো। আর যারা নতুন আছো আমার ভিডিও নতুন দেখছো, সবাই সাবস্ক্রাইব করে দাও আর বন্ধু বান্ধবকে শেয়ার করে দাও, সব কিছু আপডেট দিতে থাকবো। আর যারা নতুন আছো, একদম নতুন প্রিপারেশন করছো, তাদের সাথে তো আছেই, সব কিছু ভিডিও বানিয়ে দিয়েছি, আর রুটিন সম্বন্ধে একটা ভিডিও বানাবো, বাকি তোমার সাথে আছি। তো সবাইকে মানে মেডিকেলের মেডিকেলের জন্য সবাইকে বেস্ট অফ লাক অ্যাডভান্স। আর যারা যারা হয়নি ওরা আমি যেটা বললাম ওগুলো ফলো করো, বেশি ঘাবড়াবে না, আমি আছি সাথে, তোমাদের সাথে থাকবো, অনেক কিছু বলবো, ওগুলো ফলো করো, নাম্বার চলে আসবে, বুঝলে। মানে জীবনে একটা লাইফের পার্ট এটা, বুঝলে, যে মানুষ যখন অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো তারপর আবার ভালো হয়, ঠিক আছে, আবার ভালো হয়, আবার ওই লাইফ চালু করে। সেম এটা অ্যাক্সিডেন্ট ধরতে পারো, এটা হতে থাকে জীবনে, ঠিক আছে, এটা একটা লাইফের পার্ট। কিন্তু এই ভুল থেকে তুমি সামনে যেন শুধরাতে পারো যে সামনে আমি কীভাবে কী কীভাবে করলে, কীভাবে পড়লে আমি স্কোর বেশি পাবো, যেন আমার ফাইনাল সিলেকশন যায়। মেডিকেলের ডাক পাওয়া আর ফিজিক্যাল ডাক পাওয়া এটা কোনো ব্যাপার না, এটা দু দু মাস পড়লেই পেয়ে যাবা, কিন্তু এমনভাবে পড়ো যে ফাইনাল সিলেকশন সিলেকশনটা আসে, ঠিক আছে। কারণ অনেক মানে এখন ব্যাপার আছে, এখন ছেলেপেলে অনেক অ্যাডভান্স, ইলেভেন টুয়েলভের ছেলেপেলে পড়ছে, মানে প্রিপারেশন করছে। আমরা তো ওই টাইমগুলো নষ্ট করে দিয়েছিলাম, তার জন্য হয়তো হচ্ছিলো না। আর এখন তো অনলাইনের যুগ, অনেক কিছু অপশান আছে, আমি অনেক অনেক কিছু বলে দিয়েছি ইউটিউবে, বাকি বলতে থাকবো, বাকি কমেন্ট করে জানাবা কী কী সম্বন্ধে ভিডিও লাগবে। তো তোমরা বলবো নর্মাল থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের খেয়াল রাখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকে। আর ভিডিওতে বন্ধুদের বন্ধুদেরকে শেয়ার করে দিবা আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমাদের জন্য ভিডিও বানা, আমাকে ভালো লাগছে তোমাদের সাথে থাকতে, টাইম টাইম ওয়েস্ট করতে। আর তো এটাই বলবো। আর আজকে সন্ধ্যার সময় যদি লাইভ আসি তো সাতটার দিকে আসবো, বাকি তোমার সাথে সব কথা হবে। তো এটাই বলবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন ততক্ষণ সুস্থ থাকো আর ভালো থাকো, বাই, টেক কেয়ার।